পান্তা ভাত, আপনি কি জানেন মানব শরীরের জন্য কতটা পুষ্টিকর খাবার এই পান্তা ভাত? কিভাবেই বা বাঙালি ঐতিহ্যের সাথে মিশে গেছে এই পান্তা ইলিশ? সাম্প্রতিক সময়ে বাংলা নববর্ষ উদযাপনের ক্ষেত্রে যে খাবারকে সবচেয়ে বেশি প্রাধান্য দেওয়া হয় তা হলো পান্তা। কিন্তু নববর্ষে পান্তা ভাত খাওয়া কতটা জরুরি আর বাংলার ঐতিহ্যের সাথে তার সম্পর্কই বা কতটা, ভেবেছেন কখনো? এই চল শুরু হওয়ার কোনো নির্দিষ্ট সময় না থাকলেও কৃষিভিত্তিক সামন্তবাদী সমাজের প্রসার শুরু হওয়ার সাথেই এটি শুরু হয়। বাংলা নববর্ষ উদযাপনের সাথে পান্তা ভাত খাওয়া সংশ্লিষ্টতার বিষয়টি ঐতিহাসিক এবং সাংস্কৃতিক ভিত্তি রয়েছে বলে দাবি করেন বিশেষজ্ঞরা। তারা বলেন, গ্রাম বাংলার রাখাল ছেলেরা বা মাঠে কৃষিকাজ করা কৃষকরা সাধারণত সকালে পান্তা ভাত খেয়ে কাজ করতে যেত, আর নববর্ষের দিন ভাতের পানি বা আমানি খেয়ে কাজে যেত তারা। তারা মনে করত এই আমানি বলকারক, এটি অনেকক্ষণ পেটে থাকে। এই আমানির ব্যাপারটা অনেক কাল থেকে গ্রাম বাংলার কৃষি সভ্যতার সাথে যুক্ত হয়ে যায়। ভাত বেশ কিছুক্ষণ পানিতে ভিজিয়ে রেখে খেলে শক্তিবর্ধক হিসেবে কাজ করে বলে ধারণা ছিল তখনকার গ্রামের মানুষদের। কিন্তু এই ধারণার বৈজ্ঞানিক ভিত্তি রয়েছে কতটা? পুষ্টিবিজ্ঞানীরা বলেন, পান্তা ভাত হলো এনার্জি গিভিং ফুড বা শক্তিদায়ক খাবার। তবে এতে সাধারণ ভাতের চেয়ে খুব একটা বেশি পুষ্টিগুণ নেই। কিন্তু ভাত পানিতে ভিজিয়ে রাখা হয় বলে এটি কিছুটা ফার্মেন্টেড বা গজানো হয়। এটি হজমে সুবিধা করে এবং গরমের দিনে এটি খেলে মানুষের আরামের ঘুম হয়। তবে কিছু বিশেষ পুষ্টি উপাদানের ক্ষেত্রে সাধারণভাবে রান্না করা ভাতের চেয়ে পান্তা ভাত কয়েক গুণ বেশি সমৃদ্ধ থাকে বলে প্রকাশিত হয়েছে বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউটের এক গবেষণায়। রান্না করা ভাতকে ৮ থেকে ১২ ঘন্টা পানিতে ভিজিয়ে রাখলে সেই ভাতের মধ্যে থাকা ক্যালসিয়াম এবং আয়রন বহুগুণ বেড়ে যায় এবং তা সহজে শরীর শোষণ করতে পারে। ক্ষেত্রবিশেষে এই ভাতের ক্যালসিয়াম ৩৫০ গুণ পর্যন্ত এবং আয়রন প্রায় ৬০ গুণ পর্যন্ত বাড়াতে পারে। তবে পান্তা ভাতে ব্যবহার করা পানি জীবাণুমুক্ত হওয়ার বিষয়টিতে গুরুত্ব দেন বিশেষজ্ঞরা।